ওই যে কথায় আছে না, যা রটে তা কিছু তো বটে। এই ফেস প্যাকটা আমি ইন্টারনেটে খুব ভাইরাল দেখেছিলাম কদিন ধরে, তার জন্য ভাবলাম একবার নিজে ট্রাই করে দেখি, সেটার রেজাল্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কী করতে হবে, হলুদ নিতে হবে, অর্গানিক হলুদ। সেটাকে ভালো করে কিন্তু এরকম একদম পুড়িয়ে কালো করে নিতে হবে। দেখো যেরকমটি আমি তোমাদের দেখাচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে এই হলুদ গুঁড়োটাকে একদম ঠান্ডা করে নিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করতে হবে এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা কিন্তু ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, আগে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এরপর এর মধ্যে দিলাম এক চামচ টক দই। তোমাদের স্কিন যদি খুব ড্রাই হয় তাহলে এর মধ্যে এক চামচ মধু অ্যাড করে নেবে। তো ব্যাস, খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে যেটা জিনিস তৈরি হয়েছে এটা নাকি মাখলে একবারে মুখের সমস্ত ট্যানিং রিমুভ হয়ে যাবে। আর তোমরা যদি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারো, তোমরা কিন্তু অনেকটা বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠতে পারবে। তার জন্য কিন্তু আমি এটা তিন চারবার ট্রাই করেছি, আর বিশ্বাস করবে না, এই ফেস প্যাকটার রেজাল্ট এত অ্যামাজিং যে তোমাদের আমি কি বলবো। একবার অবশ্যই ট্রাই করো। এরকমভাবে হলুদ একবার পুড়িয়ে নিয়ে যদি তোমরা ফেসের ওপর অ্যাপ্লাই করো, ট্যানিং তো একবারই রিমুভ হবে। আর রেগুলার অ্যাপ্লাই কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের স্কিন অনেকটা ফর্সা হয়ে যাচ্ছে, যেটা নর্মাল হলুদ গুঁড়ো আমরা ব্যবহার করলেও কিন্তু এত ভালো এফেক্ট দেয় না। আসলে হলুদ গুঁড়োটাকে পুড়িয়ে না আমরা ওটাকে চারকোলে পরিণত করে নিচ্ছি, একদম কালো হয়ে যাচ্ছে। আর আমার মনে হচ্ছে এই জন্যই কিন্তু রেজাল্টটা এত ভালো আসছে। এর আগেও আমি তোমাদের সঙ্গে এই হলুদ গুঁড়ো পুড়িয়ে ফেস প্যাক শেয়ার করেছি, সেটাও খুবই ভালো রেজাল্ট দিয়েছিল, আর এটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, অবশ্যই একবার ট্রাই করো। আর ওই যে চাল গুঁড়ো বললাম না, চালগুলো নর্মাল যে চাল দিয়ে আমরা ভাত করি সেই চালটাকে একবার ওয়াশ করে রোদে শুকিয়ে নেবে। তারপর সেটা শুকিয়ে গেলে কিন্তু মিক্সারে গুঁড়ো করে তোমরা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে। এটাকেই কিন্তু বিভিন্নভাবে ফেস প্যাক হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে। তো ফেস প্যাকটাকে আমি মোটামুটি মুখের মধ্যে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম, তারপর দেখো এখন ওয়াশ করে নিয়েছি। আর সত্যি কথা বলতে একবার ওয়াশে মুখের যত ট্যানিং থাকবে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার ফেসটা কিন্তু এখন অনেকটা ক্লিয়ার আছে। তো ব্যাস, এরপর আর কিছুই নয়, যেহেতু আমরা একটা ফেস প্যাক অ্যাপ্লাই করেছি, এরপরে কিন্তু অবশ্যই একটা ময়েশ্চারাইজার বা টোনার অ্যাপ্লাই করতেই হবে। তো আমি এখানে ময়েশ্চারাইজার হিসেবে অ্যালোভেরা জেল ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকো। আজকের মতন বাই, আবার চলে আসবো এমনই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর প্রতিদিন।
কিন্তু নিজের স্কিন কেয়ার অবশ্যই করো স্কিনটাকে ভালো রাখার জন্য।